মানুষের হৃদয়ে জায়গা তৈরি করে নিতে সক্ষম হলেও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ইসলামী সাংস্কৃতিক অঙ্গনটা একটা অবস্থান তৈরি করতে পারেনি। চরমোনাই পীর সাহেব হুজুরের অত্যন্ত স্নেহভাজন, অত্যন্ত কাছের মানুষ ছিলেন আইনুদ্দিন আজাদ, এবং পীর সাহেব চরমোনাইয়ের সোহবতের কারণে, এদেশের হক্কানি ওলামা একরামের ভালোবাসার কারণে, হ্যাঁ, আমি অনেক আগের থেকেই শুনি ও মদিনার বুলবুল এই গানটা, কিন্তু অনেক পরে আমি জেনেছি যে এই গানের গীতিকার হলেন হুমায়ুন কবির সাবিব। মরহুম মতিউর রহমান মল্লিককে আমি সবসময় স্মরণ করি, কারণ তার কিছু সঙ্গীত আছে যেই সঙ্গীতগুলো সত্যিকার অর্থেই আমাদের মধ্যে একটা ইসলামী স্পিরিট তৈরি করে। আমরা যদি মরহুম আইনুদ্দিন আজাদকে লক্ষ্য করি, তিনি পাগড়ি বাঁধতেন, এটা কিন্তু কোনো মানে কি বলে রূপচর্চার জন্য না, তিনি পাগড়ি বাঁধতেন পাগড়িকে সুন্নত মনে করে। যখন এক সাংস্কৃতিক সংগঠন একভাবে ডিজাইন করে, আর এক সাংস্কৃতিক সংগঠন আর একভাবে ডিজাইন করে, আর এক সাংস্কৃতিক সংগঠন তার চেয়ে আর এক বেশি ডিজাইন করে, এটা করতে করতে মানে সুন্নাহকে বিকৃত করে ফেলছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির সাথে রয়েছে আমি হোসাইন মাহমুদ। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার কেন্দ্রীয় কচিকাঁচা মিলন আয়তনে। আজকে যে আয়োজন করেছেন স্বপ্নসিঁড়ি জাতীয় সাংস্কৃতিক সংগঠন, তারা যে আয়োজন করেছে বাংলাদেশের সকল ইসলামী সাংস্কৃতিক সংগঠনকে একত্রিত করেছেন আজকের আয়োজন। আমরা এই মুহূর্তে কথা বলবো ইসলামী আন্দোলনের নেতার সাথে।
প্রথমেই আমি হুমায়ুন কবির সাবিবকে ধন্যবাদ জানাচ্ছি। যদি খুব সহজভাবেই বলি, উনি এক অসাধ্য সাধন করেছেন। এতগুলো সংগঠনকে একত্রিত করা, এক প্ল্যাটফর্মে নিয়ে আসা অনেক কঠিন কাজ, কারণ এরা সারা বাংলাদেশ থেকে এসেছেন, সবাই খুব কর্মব্যস্ত মানুষ। এর মধ্য দিয়ে একটা প্রোগ্রামকে কেন্দ্র করে একত্রিত হওয়া বা একত্রিত করতে পারা, এটা নিঃসন্দেহে একটা সফলতার স্বাক্ষর। তো এই জন্য স্বপ্নসিঁড়ির পরিচালক, যোগ্য সংগঠক হুমায়ুন কবির সাবিবকে আমি আমার তরফ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এবং আমি বিশ্বাস করি আজকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে ইসলামী সংস্কৃতির এক নতুন পদযাত্রা শুরু হবে ইনশাআল্লাহ। বিচ্ছিন্নভাবে প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে ইসলামী সংস্কৃতিকে সরিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টাই করে থাকেন, কিন্তু সেই চেষ্টা যদি সমন্বিত হয়, সেই চেষ্টায় যদি পরস্পর পরস্পরের সহযোগী হয়, তাহলে বিশ্বাস রাখি এই চেষ্টা আরও দৃঢ় হবে, আরও মজবুত হবে ইনশাআল্লাহ। ইসলামী সংস্কৃতিকে এদেশের মানুষ পছন্দ করে, ইসলামী সাংস্কৃতিক সংগঠনগুলোকে এদেশের মানুষ ভালোবাসে। এবং আমরা দেখেছি গ্রামে গঞ্জে যখন বিভিন্ন এই গতানুগতিক যেই কনসার্টগুলো হয়, এখানে লক্ষ টাকা দিয়ে ভাড়া করে নিয়ে শিল্পীদের গান পরিবেশনায় যে যত সংখ্যক শ্রোতা উপস্থিত করা সক্ষম সম্ভব হয়, তার চেয়ে বিনা পয়সায় গান গাইতে যাওয়া ইসলামী সাংস্কৃতিক সংগঠনের কর্মীদের সামনে অনেক বেশি দর্শকের উপস্থিতি থাকে। এটা এদেশের মানুষের, এদেশের সাধারণ মানুষের ইসলামী সংস্কৃতিতে ভালোবাসার একটা নমুনা। তো এই জায়গাতে স্বপ্নসিঁড়ি এবং সকল সংগঠন যারাই এখানে এসেছেন, সবার তো আর এখানে নাম উচ্চারণ করা সম্ভব হচ্ছে না, এই জায়গাগুলোতে আরও বেশি বেশি কাজ করবেন এবং জনগণের হৃদয়ে আরও গভীরে জায়গা করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। প্রসঙ্গত আমি একটা কথা বলি, আজ থেকে বহু বছর আগের কথা, সেটা হয়তো বিশ বছর বা তার চেয়ে বেশি সময়কাল হবে, এই কচিকাঁচা মিলনায়তনে বিকিরণ সামাজিক সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে আমরা একটা ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। তখন মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ জীবিত ছিলেন। সেখানে অনেকগুলো সংগঠনই এখানে অংশগ্রহণ করেছিল। আমি যদি ভুল না করে থাকি, তা এটা যেটা আমি মহিব খান ভাইয়ের নিজের মুখ থেকে শুনেছি যে ঢাকার কোনো হলরুমে, ঢাকার কোনো অনুষ্ঠানে মহিব খান ভাইয়ের ওটাই ছিল প্রথম প্রোগ্রাম। তো প্রোগ্রামের কথা উল্লেখ করার উদ্দেশ্য এটাই যে সেই সময় আজ থেকে বিশ বছর আগে মানুষ এখানে তিরিশ টাকা টিকিট দিয়ে ইসলামী সঙ্গীত শোনার জন্য এসেছিলেন। তিরিশ টাকার টিকিট কেটে ইসলামী সঙ্গীত শুনতে আসা আজ থেকে বিশ বছর আগে, এটা অনেক বড় বিষয়। হ্যাঁ, তখন ঢাকায় বিভিন্ন বড় বড় অডিটোরিয়ামগুলোতে এভাবে টিকিটের মাধ্যমে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হতো। তো আজকে যে আমরা একটা বিষয় লক্ষ্য করছি যে সারা দেশে অসংখ্য ইসলামী সাংস্কৃতিক সংগঠন তাদের মেহনতের বদৌলতে আজকে ইসলামী সংস্কৃতি একটা নিজস্ব জায়গা তৈরি করে নিতে সক্ষম হয়েছে। কিন্তু যেই বিষয়টি বারবার আলোচনায় উঠে এসেছে, মানুষের হৃদয়ে জায়গা তৈরি করে নিতে সক্ষম হলেও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ইসলামী সাংস্কৃতিক অঙ্গনটা একটা অবস্থান তৈরি করতে পারেনি। এক্ষেত্রে একটা ব্যর্থতা আমাদের অবশ্যই আছে। সে বিষয়ে আজকে অনেক চমকপ্রদ আলোচনা এখানে উঠে এসেছে। আমরা আশা করি পরিকল্পিতভাবে সামনে এগিয়ে গেলে আমরা প্রতিটি সেক্টরেই ইসলামী সংস্কৃতিকে একটা আলাদা অবস্থানে নিয়ে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। এখানে আমি একটু পিছনে নিয়ে যাব আপনাদেরকে। আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহর সাথে আমার সম্পর্ক ছাত্রজীবন থেকে। তার সাথে আমার প্রথম পরিচয় একটা সাংগঠনিক প্রোগ্রামে সারসিনা মাদ্রাসায়। পরবর্তীতে জানতে পারি যে সে আমাদের সংগঠনে জয়েন করেছে এবং সংগঠনের ঝিনাইদহ জেলা সাধারণ সম্পাদক। তো তখন আমি চরমোনাই মাদ্রাসা শাখা ছাত্র আন্দোলনের সভাপতি। তো চরমোনাই মাদ্রাসায় আমরা একটা ইসলামী সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। সেখানে আইনুদ্দিন আল আজাদ মেহমান ছিলেন। আইনুদ্দিন আল আজাদের কোনো স্টেজ প্রোগ্রাম ছিল চরমোনাই ময়দানকে কেন্দ্র করে, এবং চরমোনাই পীর সাহেব হুজুরের অত্যন্ত স্নেহভাজন, অত্যন্ত কাছের মানুষ ছিলেন আইনুদ্দিন আজাদ। এবং পীর সাহেব চরমোনাইয়ের সোহবতের কারণে, এদেশের হক্কানি ওলামা একরামের ভালোবাসার কারণে আইনুদ্দিন আল আজাদ শুধু একজন শিল্পী নন, বরং তার একটা ভিন্ন অবস্থান তিনি তৈরি করতে সক্ষম হয়েছিলেন। সেটা তার ব্যক্তিগত জীবন, তার সাংগঠনিক জীবন, সব ক্ষেত্রেই। তো এই কারণেই আমার বিশ্বাস যে আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির প্রত্যেকটা কথার মধ্যে মানুষের মধ্যে আলাদা একটা তাসির হতো। আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির প্রত্যেকটি গানের কলির মধ্যে মানুষ ইসলামের একটা সুমহান দাওয়াত খুঁজে পেতেন। তো আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া যারা শাগরিদ, তারা তার প্রভাবে প্রভাবিত হবেন, তার সেই গুণে তারা গুণান্বিত হবেন, এটাই স্বাভাবিক। হ্যাঁ, আমি অনেক আগের থেকেই শুনি ও মদিনার বুলবুল এই গানটা, কিন্তু অনেক পরে আমি জেনেছি যে এই গানের গীতিকার হলেন হুমায়ুন কবির সাবিব। হ্যাঁ, এই গানটা আমি আমি নিজেও, আমি আসলে কোনো শিল্পী না, হ্যাঁ, মানে গুনগুন গুনগুন করে মাঝে মাঝে অবচেতন মনে গান গাই। আমার বাসায় আমার বাচ্চারাও এই গানটা গুনগুন করে গাইতেন, কিন্তু আমি জানতাম না যে এটার গীতিকার হুমায়ুন কবির সাবিব। আমার মনে হয় যে এই গান যখন রিলিজ হয়েছে, হ্যাঁ, তার বহু বছর পরে আমি জেনেছি। তো যখন এটা আমি জানতে পেরেছি তখন মানে বলার প্রশ্ন আসে না, এটা যে একদম হৃদয়ের গভীর থেকে একটা আলাদা একটা ভালোবাসা, আলাদা একটা দৃষ্টিভঙ্গি হুমায়ুন কবির সাবিবের প্রতি তৈরি হয়েছে। কারণ আমার শোনা মতে এযাবৎ পর্যন্ত মানুষের হৃদয়কে আকৃষ্ট করতে পারে এমন যতগুলো সঙ্গীত আছে, ও মদিনার বুলবুলি এই সঙ্গীতটা তার মধ্যে অন্যতম। হ্যাঁ, আমি একটু ভিন্ন ঘরানার হলেও এখানে আমার কোনো সংকীর্ণতা নেই। মরহুম মতিউর রহমান মল্লিককে আমি সবসময় স্মরণ করি, কারণ তার কিছু সঙ্গীত আছে যেই সঙ্গীতগুলো সত্যিকার অর্থেই আমাদের মধ্যে একটা ইসলামী স্পিরিট তৈরি করে এবং তার সেই ধারা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই ধরে রাখতে সক্ষম হয়েছিলেন। হ্যাঁ, আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গীত আমরা দেখেছি, যখন তিনি গ্রামে গঞ্জে এই সঙ্গীতগুলো গাইতেন, সাধারণ মানুষ যারা ইসলাম অত বুঝে না, ইসলাম অত জানে না, তারাও একটা আলাদা উত্তেজনায় উত্তেজিত হয়ে যেতেন। তার পরবর্তীতে যারা আছেন তার যোগ্য উত্তরসূরি, তারাও এই ধারাবাহিকতা অব্যাহত রেখে চলেছেন। আমি তাদের সবার শুভকামনা করি। আমাদের মনে হয় কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটির প্রতি অধিক মনোযোগী হওয়া উচিত। সংগঠন বৃদ্ধি পাচ্ছে, এটা একটা ভালো দিক। সংগঠন বৃদ্ধি পাওয়ার কারণে ইসলামী সংস্কৃতির চর্চাও বাড়ছে, কিন্তু মানে আবার সংখ্যা বৃদ্ধি হওয়ার কারণে আমার মনে হয় যে কোয়ালিটির দিক থেকেও আমরা অনেকটা পিছনে পড়ে যাচ্ছি। হ্যাঁ, আগে একটা সময় ইসলামী সঙ্গীতের প্রতি মানুষের যে আকর্ষণ ছিল, নানান কারণেই হয়তো সেই আকর্ষণটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এজন্য আমার সকল সংগঠনের প্রতি অনুরোধ থাকবে যে অনেক বেশি গান রিলিজ করতে হবে, এই দিকে মনোযোগী না হয়ে মানে কোয়ালিটি সম্পন্ন মানুষের মানে কি বলে আবেদন সৃষ্টি করতে পারে মানুষের কাছে এমন গান রিলিজ হওয়া ভালো। আমরা অনেক সংগঠনকে দেখছি যারা বলতে গেলে প্রায় প্রতিদিনই একটা করে গান রিলিজ করেন। হ্যাঁ, তো এত গান রিলিজ হলে তখন কিন্তু আর এই আবেদনটা থাকে না, ঠিক না? এজন্য সঙ্গীত কম হোক, কিন্তু সেটা কোয়ালিটি সম্পন্ন হওয়া চাই। আর বিশেষ করে ইসলামী সাংস্কৃতিক অঙ্গনের যারা কর্মী, তাদের মধ্যে তাদের প্রতি ইসলামী ঘরানার যা মুরব্বীরা রয়েছেন তাদের কিছু নেগেটিভ মানসিকতা আছে। এই নেগেটিভ মানসিকতাগুলোর কিছু বাস্তবতাও আছে, এগুলো দূর করার আমাদের চেষ্টা করা উচিত। আমরা যদি মরহুম আইনুদ্দিন আল আজাদকে লক্ষ্য করি, তিনি পাগড়ি বাঁধতেন, এটা কিন্তু কোনো মানে কি বলে রূপচর্চার জন্য না। তিনি পাগড়ি বাঁধতেন পাগড়িকে সুন্নত মনে করে। তিনি জুব্বা পরিধান করতেন, জুব্বাকে সুন্নত মনে করে। হ্যাঁ, তার এই বাহ্যিক যে অবয়ব, এগুলো ছিল কিন্তু কি আমলিয়াতে তারাক্কির জন্য। কিন্তু আমার মনে হয় আমরা এখন এই পাগড়ি, এই জুব্বা এগুলোকে ডিজাইন করতে করতে এমন পর্যায়ে নিয়ে পৌঁছিয়েছি যে এটা যে সুন্নাহ সেই জিনিসটাই হয়তো আমরা ভুলে যাচ্ছি, বরং এটা একটা মডেলিংয়ের একটা মাধ্যম হিসাবে আমরা পরিণত করছি। তো এটা পারস্পরিক প্রতিযোগিতা হচ্ছে, যখন এক সাংস্কৃতিক সংগঠন একভাবে ডিজাইন করে, আর এক সাংস্কৃতিক সংগঠন আর একভাবে ডিজাইন করে, আর এক সাংস্কৃতিক সংগঠন তার চেয়ে আর এক বেশি ডিজাইন করে, এটা করতে করতে মানে সুন্নাহকে বিকৃতি করে ফেলছে। তো এই জন্য আমার মৌলিক কথা যেটা, সেটা হলো কোয়ান্টিটি না, বরং কোয়ালিটির দিকে মনোযোগী হওয়া উচিত। সংগঠন বেশি হচ্ছে, এটা ভালো দিক, আমি এটাকে সাধুবাদ জানাই। বাকি প্রত্যেক সংগঠনই তার যেন কোয়ালিটি ঠিক থাকে, এটার দিকে আরও বেশি মনোযোগী হওয়া অত্যন্ত জরুরি।